রাজনৈতিক নিবন্ধনী নিবন্ধন পাওয়া দলগুলোর বাইরেও বিএনপি যতগুলো দলের সাথে বসে এবং ইলেকশনের আগে আমরা তারা দেখেছিলাম যুগপথে সাথে সাথে তাদের চৌষট্টি দলের একটি তালিকা প্রকাশ করেছিল এবং অভ্যুত্থান পরবর্তীতেও এমন অনেক রাজনৈতিক দল আছে যে দলগুলো আমরা সকল রাজনৈতিক দলকেই সম্মান করি শ্রদ্ধা করি তাদের রাজনৈতিক অধিকার রাজনৈতিক চর্চার জায়গা থেকে কিন্তু তারা সেই জায়গা থেকে এনসিপিকে কিছুটা অ্যাভয়েড করি আমার কাছে মনে হচ্ছে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোকে এক ধরনের প্রেশার দেওয়া কিংবা হচ্ছে তাদেরকে এক ধরনের নিজেদের পক্ষে নিয়ে আসার একটা বলয় তৈরি করতেছে এবং এটা এক ধরনের আমি রাজনৈতিক শিষ্টাচারের জায়গা থেকে হয়তো সুস্পষ্ট নাম ধরে অভিযোগ করব না ঐক্যমত কমিশনের বসার পূর্বে অনেকগুলো রাজনৈতিক দলগুলোকেই বিএনপির পক্ষ থেকে তাদেরকে যোগাযোগ করা হয়েছে যেন বিএনপি ঐক্যমত কমিশনকে যে যে প্রস্তাবগুলো দেওয়া হয় কিংবা হচ্ছে সেই বিষয়গুলো যেন তারাও প্রস্তাবগুলো দেওয়ার সময় যেন তারা সেই দিকগুলো যেন লক্ষ্য রাখে এরকম আমরা আমরা বেশ কিছু রাজনৈতিক দলগুলোর সাথে যখন কথা বলেছি কিংবা বিভিন্ন পর্যায়ে তারা এই ধরনের বিষয়গুলো আমরা শুনেছি তাদের কাছ থেকে ফলে আমরা নতুন একটি রাজনৈতিক দ্বারা তৈরি করতে চাই সেক্ষেত্রে বাংলাদেশের তাদের সর্ববৃহৎ দল এবং বারবার ক্ষমতায় আসা দল হিসাবে তাদের কাছ থেকে আরো উদারতা এবং রাজনৈতিক জায়গা থেকে সেটা আমরা আশা করি না আদিব এখানে আমার একটু দুইটা কথা বলার আপনি বিএনপি থেকে রাজনৈতিক উদারতা আশা করতেছেন কিন্তু এনসিপি একটি নতুন রাজনৈতিক দল দুই মাসের কম বেশ কম বয়সে একটি রাজনৈতিক দল কিন্তু প্রথম থেকেই বিএনপিকে যে ভাষায় তার আক্রমণ করে আসছে যেভাবে বিএনপিকে প্রতি পদে পদে যেন এই ষোলো বছরে বিএনপির এত যে দেখেন আমি কিন্তু স্পষ্ট করে বলি বিএনপির পক্ষে কিন্তু কোনো একটা আওয়ামী লীগের ছদ্মাবরণে লুকানোর সম্ভাবনা ছিল না যেই সম্ভাবনা বা যেই সুযোগ জামাত ইসলামের ছিল যেই সুযোগ অনেক সময় আপনাদের ছিল বিএনপির কিন্তু সেই সুযোগ ছিল না বিএনপি কে তাদের নিজের নামে আন্দোলন করতে হয়েছে রাস্তায় মার খেতে হয়েছে আমি কথা বলছিলাম হেলাল ভাইয়ের সঙ্গে হেলাল ভাইয়ের এগেনস্টেই শুধু দুশো চারটি মামলা হয়েছে এর মধ্যে তিনি কনভিক্টেড হয়েছেন বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা প্রথম থেকেই একটা উদ্যোগ হয়তো নিয়েছিলেন যে বিএনপি বাতিল করার এবং বিএনপিকেই আপনার একটা রাজনৈতিক প্রত্যক্ষ এবং বিএনপি নামে আপনারা বিভিন্ন ধরনের বিএনপি নাকি আওয়ামী লীগের সাথে একজোট হয়ে আহ কোন একটা কাজ করছে মানে কি ভয়ঙ্কর মানে আওয়ামী লীগের এই ১৬ বছরের দুঃশাসনের সবচেয়ে মানে আমি বলবো নির্মম এবং সবচেয়ে ছড়ানো বলি হচ্ছে বিএনপির লোকজনেরা কিন্তু আপনারা প্রথম থেকে বিএনপির কোনো ক্রেডিট নাই বিএনপি বালু ট্রাক সরাতে পারে না সহ আপনারা যখনই সুযোগ পেয়েছেন তখনই বিএনপিকে আসলে আক্রমণ করে কথা বলেছেন মানে এইটা ঠিক হয়েছে কিন্তু আপনাদের দলের মধ্যে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে আমাদের প্রথমে আমাদের অভ্যুত্থান যেদিন যেদিন পাঁচই আগস্ট ঐতিহাসিক মুহূর্ত সেই জায়গার থেকে আপনি যদি প্রথম যে সংবাদ সম্মেলনটা করা হয়েছে ছাত্রদের পক্ষ থেকে সেখানে প্রথমেই বলেছিল যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বিয়ের একই সাথে বছরে যারা গণতান্ত্রিক লড়াইয়ে এবং যারা জীবন হারিয়েছেন যাদেরকে খুন হত্যা শ্রদ্ধার সাথে স্মরণ করছে এবং প্রথম যে পাঁচটা পয়েন্ট বলেছিল সেখানে দুই নম্বর পয়েন্ট এটা ছিল যে ষোলো বছরে যারা শহীদ হয়েছেন যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা অর্থাৎ প্রথম দিনে আন্দোলনে যেখানে

এই কদিন আগে একটা লেজার শো করা হলো ওয়াসিমের নাম বাদ আপনাদের মুখে কোনদিন আমরা ওয়াসিমের নাম শুনি না এইটার এইটার কারণ কি আপনারা কি ইচ্ছা করে ভুলা যান বাদ দেন কি করেন এটা মানে কি সে শহীদ হয়ে অপরাধ করছে স্পষ্ট ভাবে আমরা এখানে স্লোগান আমাদের এখানে দুইটা স্লোগান দেওয়া হয় একটা হইছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আরেকটা হচ্ছে যে সাইদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যে সাইদ ওয়াসিম মুগ্ধ এবং একই সাথে ওয়াসিমকে অন করা এবং

দেখলে সেটা আমি মনে করি ঠিক না না বরং এই সরকারটা সরকার এনসিপির সরকার না বরং এই সরকারটি হচ্ছে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার যেই সরকার গঠনে বিএনপির তারেক ভাইস চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রত্যেকটি লাম ধরে ধরে সেখানে মতামত দিয়েছেন যাকে তার পছন্দ হলে তার বিষয়ে তিনি আপত্তি জানিয়েছেন তিনি গভর্নমেন্টে আসতে পারেন না তারপরে যদি এই সরকারের যতগণ উপাচার্য নিয়োগ হয়েছে তাদের যদি আপনারা তালিকা দেখেন তাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন দেখেন প্রত্যেকটা জেলায় যারা পিপি হয়েছেন জেলা জজ হয়েছেন অ্যাটর্নি জেনারেলের যারা যুক্ত হয়েছেন সহকারী অ্যাটর্নি জেনারেল ডেপুটি অ্যাটর্নি জেনারেল প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা জায়গায় যদি দেখেন তাহলে রাষ্ট্রের মে কমপক্ষে সত্তর শতাংশের বেশির

যেহেতু বিএনপি মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি রাজনৈতিক দল তাদের লোকজনই তো তা তাদের মনোভাবের লোকজনই তো আসবে মানে এনসিপির মনোভাবের লোকজন তো আসবে না কিন্তু সেইটা না আপনি প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে আপনাদের প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে আমি খালি স্মরণ করা দিতে চাই রেলের তিনজনের কথা আপনি শুনছেন আপনাদের উপদেষ্টা আপনাদের সরকার আপনাদের উপদেষ্টা তার বাবাকে ঠিকাদার হিসেবে নিয়োগ দিয়ে আপনি শুনছেন আপনাদের উপদেষ্টার কথায় আরও বিভিন্ন জায়গায় বদলি হচ্ছে তিনি নজপক করতেছেন সেটা শুনতেছেন আপনাদের যেরা মুখ্য সমন্বয়ক আসেন আপনি সহ তাদের মানে আপনি ছাড়া যারা আছেন তাদের অনেকের আলাদিনের চেরাক পেয়েছেন আপনি দেখতে পাচ্ছেন কেউ গাড়ি পাচ্ছেন কেউ বাড়ি পাচ্ছেন কেউ অফিস পাচ্ছেন কেউ ফোন করছেন কেউ ব্যবসা করছেন জিজ্ঞেস করলে বলছেন যে জামায়াতি ইসলামীর নেতা আমাদেরকে গাড়ি দিয়েছে জিজ্ঞেস করলে বলছেন যে এক হাজার খালেদমিনের মতো লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় জিজ্ঞেস করলে বলতেছেন আমার জমিদারি আছে হাউ ডিউ ডিল উইথ ইট আপনি আমার বলেন আসিফ মামুর আপনি সরকারে না থাকলে আসিফ মামুর সঞ্জীব ভুইয়ার বাবা আজকে ঠিকাদারের লাইসেন্স পেয়েছেন একটা পত্রিকা এসেছে এটা যদি সাংবাদিক না দেখায় দিত উনি পথে উনি বাদ দিতেন তাকে বাদ দিতেন কারণ আমার কাছে মনে হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে জায়গায় দায়িত্ব পালন করছেন সেই জায়গা থেকে এখানে ওনার বাবা আমার কাছে যে আপনার হচ্ছে জেলা পর্যায়ের একটা ঠিকাদারের জন্য আবেদন করছেন একই জায়গা থেকে তিনি হয়তো আবেদন করতে পারেন কিন্তু এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যায় সেই জায়গা থেকে আবেদন করতে পারেন না যদি আসিফ মাহমুদ সজিব ভুইয়ার জানতেই হয়তো আমার কাছে যেটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা সত্য কি মিথ্যা সেটা জনগণ কিংবা সবাই ঠিক করবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এর তো যদি তার বাবাকে আর্থিক ভাবে

উল্লেখ করে ঢাকা পোস্টে প্রথমে আমরা দেখেছিলাম একটি নিউজ হয়েছিল পরবর্তীতে দিন তিনি তিনি সেটা দিয়ে একটা সংবাদ করেছিলেন এবং আমাদের সংগঠনের পরবর্তীতে যখন একাধিক অভিযোগ তার বিরুদ্ধে আসা হয় এবং আপনারা দেখেছেন যেটা সাংগঠনিক ভাবে কিন্তু আমাদের তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে এবং সাংগঠনিক তদন্ত করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে ফল ফলশ্রুতিতে এখানে যে অভিযোগ হচ্ছে যে তোলা হয় না কেন সংগঠনের মধ্যে প্রত্যেককে কিন্তু একটা জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হয় যেটা এই সংগঠনের প্রত্যেক সদস্য প্রত্যেক কর্মীর কিন্তু তার নেতৃত্বকে প্রশ্ন করার জায়গা আছে তাকে জবাবদিহি করে তাকে সঠিক পথে নিয়ে আসার জায়গাটা আছে যেটা আমরা রাজনৈতিক কালচারে একেবারে আমি এটা আপনার সাথে একমত আমরা বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা দেখি না কিন্তু আমি আপনার এই পর্যায়ে শেষ প্রশ্ন করি আমি আপনাদের অনেক বড় শুভাকাঙ্ক্ষী সেই হিসাবে এই প্রশ্নটার জবাব প্রতি অনুষ্ঠানে খুঁজি এখনো খুঁজতেছি সংগঠন হিসাবে সংগঠন হিসেবে আপনাদের কোনো জব দিতে আছে আমি সেটার মধ্যে বলতেছি যে আপনারা নাকি একটা কোম্পানি থেকে বেশ কিছু টাকা নিয়ে যে ইফতার করছেন ফাইভ স্টার হোটেলে আপনারা একটা কোম্পানি যে কোম্পানিটার বিরুদ্ধে অভিযোগ আছে নানা ধরনের অভিযোগ তাদের বাসায় আপনারা থাকেন তাদেরকে বাসা ভাড়া দেন না বা দেন বা তাদেরকে আপনারা পরিষ্কার করার দায়িত্ব নিছেন আপনারা যার তার ইচ্ছে তার তার থেকে টাকা নেন এই কথা কি ঠিক এবং তার নামে মামলা তখন উঠে যায় সম্পূর্ণ এই কথাগুলো সম্পূর্ণ অভিযোগ এবং ভিত্তিহীন কারণ আপনি দেখেন কি বলা হয়েছে যে আমাদের বর্তমান যে অস্থায়ী অফিসটি আছে টাওয়ারের পঞ্চম লিফটের পঞ্চম তলা এখানে বলা হয় যে রূপায়ণ টাওয়ারের

কমিটির যে অফিসটা ছিল সে অফিসে আমরা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের তো এত বড় অফিস ছিল না আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এত বড় অফিস দেখি নাই হান্নান মাসুদের অফিস যেটা দেখছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এত বড় অফিস ছিল না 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 হান্নান মাসুদের এটা আলাদা অফিস না ভাই এটা একটা ভুল তথ্য সরিয়েছে সে একটা ছবি দিয়েছে এবং সেটা তার এই ছবিটা দিয়েছে আমি এখন এই যে আপনার সাথে যেই রূপ বসে টকস করতেছি এটা আমাদের সাংগঠনিক রূপ আমরা যখন আসি এখানে নেতৃবৃন্দের সাথে কথা বলা কিংবা কেউ যদি আমাদের সংগঠনের কথা বলতে চান আমি যেই রুমে কথা বলতেছি এই রুমের ছবি হান্নান মাসুদ দিয়েছে

উদয় আপনি জি জি আমাদের অফিস থেকে দেওয়া আচ্ছা আরেকটা জিনিস যে আপনারা যে ইফতার পার্টিটা করেছেন সেটা কি কোনো একটা নির্দিষ্ট কোম্পানির থেকে টাকাটা নিয়ে আপনারা করেছিলেন না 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 এবং তার জন্য এই কোম্পানি লোকেরা খুব সুখে শান্তিতে আছে এখন খুব আরামে ঘুরে বেড়াচ্ছে ইন্টারকন্টিনেন্টালে ভাই আমি একটু বলতে দিতে হবে 1 মিনিট অ্যাট লিস্ট হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমাদের শুধুমাত্র সকল মানে এই বাংলাদেশে এই এই ইতার একটা ঐতিহাসিক আমরা সেখানে উল্লেখ করেছি ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ছাত্র নেতৃত্ব শ্রমিক নেতৃত্ব আলেমা সিভিল সোসাইটি এবং সকল একটিভিস্টদের নিয়ে সম্মানে একটি ইফতার মাহফিল হয়েছে সেখানে ছাত্রদলের সভাপতিও আসছেন আবার বিএনপির স্থায়ী কমিটির সালাউদ্দিন ভাই আসছেন কারণ আমরা মনে করছি এই অভ্যুত্থানে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো একক ভূমিকা রাখেনি রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সকল ছাত্র সংগঠন শ্রমিক সংগঠন শ্রেণী পেশার লোকেরা সবাই ভূমিকা রাখছে ফলে সকলেই সম্মানে সেই ইফতার মাহফিলটি হয়েছে এবং সেটি হয়েছে আমাদের সদস্যদের যে থেকে যে অর্থ দেওয়া হয়েছে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের অর্থের মাধ্যমে কোন কোম্পানির মাধ্যমে আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা আমি নিজেই সরাসরি বলি আপনারা বারবার যেটা একটা উরো অভিযোগ যে বলা হয়েছে যে বসুন্ধরা কিংবা কোন একটা কোম্পানির কাছ থেকে দেড় টাকা এনসিপি পেয়েছে সেই দেড় হাজার কোটি টাকার মাধ্যমে চলতে তাহলে ভাই দেড় হাজার কোটি টাকা যদি হয় তাহলে এই সংগঠনের তো আমি অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতা তাহলে আমি তো মিনিমাম পঞ্চাশ কোটি টাকা পাওয়ার কথা আমাদের সেই এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন বরং এই যে বসুন্ধরা গ্রুপের আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে এরকম হয়েছে কিনা নজির আমি জানি না যে একজন তথ্য উপদেষ্টা মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি দায়িত্ব ছাড়া ঠিক তিরিশ দিনের মধ্যেই কিন্তু ওয়াসার কোথায় তার সুপারিশে একজন দুজন নিয়োগ হয়েছেন কিনা সেটা নিয়ে গণমাধ্যমে সুস্পষ্টভাবে নিউজ আসছে আমার কথা হচ্ছে যে আমরা যদি মিডিয়ায় যদি আমাদের উপর কন্ট্রোল থাকতো মানে

এক সপ্তাহ বা আগস্ট মাসে আগস্ট মাস যেতে না যেতেই বিএনপির পেশাজীবী সংগঠনের সাধারণ সম্পাদক বসুন্ধরার আর ইস্ট মিডিয়া গ্রুপের